আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। আমরা অনেকদিন পর একটু ছাদে আসলাম, আর অনেক ঠান্ডা, এই রোদ উঠলো, তাই ওরে নিয়ে একটু ছাদে আসলাম। এই যে দুষ্টু পাখিটা কি করে, এই দুষ্টু পাখিটা তুমি কি করো? তুমি কি খাচ্ছ? ঘাস খায়ও না, বেশি ঘাস খাইলে কিন্তু বমি হবে মা, বেশি ঘাস খায়ও না, আখের পাতা খায়ও না তুমি। এই দুষ্টু পাখিটা, দুষ্টু পাখিটা, খেও না, খেও না, আখের পাতা খেও না তুমি। আসো, আখের পাতা খেতে হবে না। কি করতেছে দেখো, আখের পাতা কিভাবে খাচ্ছে, কিভাবে আখের পাতা খাচ্ছে। আসো। আরে যাবে না, ও যাবে না, ও আখের পাতাই খাবে, ও আখের পাতাই খাবে ও। এই দুষ্টু পাখি, দুষ্টু পাখি, হয়েছে। আর আখের পাতা খায় না বাবা, ময়লা। আখের পাতা খাইলে তোমার বমি হবে, তুমি বোঝো না? আখের পাতা খাইলে বমি হয়, তুমি বোঝো? বলো, তুমি বোঝো? বোঝো, বোঝো তুমি? দাঁড়াও, তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে আসো, এখানে আসো। শুয়ে পড়বা না যেন, তুমি কিন্তু অনেক দুষ্টু। তুমি ছাদে আসলে শুধু শুয়ে পড়ো, মাটির সাথে টালাটালি দাও, এটা কিন্তু একদম ভালো না, কিন্তু একদম কিন্তু পচা। কি দেখছো? পাখি, পাখি, ওই দেখো পাখি, ওই যে ছাদের কোনায় একটা পাখি বসে আছে। তুমি যাবা পাখি ধরতে? তুমি যাবা? তুমি যাবা? তুমি যাবা পাখি ধরতে? এসো না, যাও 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 যাও। দেখি, ধরি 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 ধরি, দৌড়াদৌড়ি করি। এই এই এই, শুবি না, শুবি না, একদম শুবি না, জামা ময়লা লেগে যাবে বাবা। তুমি শুবা না কিন্তু, তুমি কিন্তু রোদ্রে শুবা না। তোমার শুধু শোয়ার চিন্তা, মাটিতে গড়াগড়ি দেবে মাটিতে। সি সি, পচা ছেলে, সি। এই পচা ছেলে, পচা ছেলে, তুমি মাটিতে শুবা না যেন, একদম শুবা না। এখানে ঘাস খাতে হবে, এখানের এই ঘাস খাতে হবে। এই পচা ছেলে, পচা ছেলে, এদিকে তাকাও, এদিকে তাকাও। ওই পাখি চলে গেল, পাখি চলে গেল। ঘাস খাওয়া বুড়ো। দেখি আমি একটা ঘাস ছিঁড়ে দিই, আমি একটা ছিঁড়ে দিই। আসো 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 আসো, খাও খাও খাও।
খেয়েছো খেয়েছো? দাঁড়াও, আমি আর একটা ছেড়ে দিই। ও ফুল, ঘাসের ফুল খুব পছন্দ করে। আসো আসো আসো, এই যে এই যে আসো। ঘাসের ফুল ওর ভীষণ পছন্দ। আসো আসো, ঘাসের ফুল নাও, ঘাসের ফুল নাও। মজা মজা দুষ্টু পাখি।